আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমরা এক জায়গা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেটা হলো এক জায়গা অনেক ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আমরা দুইজন এখন রিক্সা নিয়ে রওনা দিচ্ছি। আমার সঙ্গে আছেন স্বাধীন। অবশ্য স্বাধীন তিনি আপনাদের কিছু বলবে। হাই হ্যালো, কেমন আছেন আপনারা? প্রিয় দর্শক, মানুষের মানবতা এরকমই হয়। এই যে দেখেন আমরা চার দোকানে বসে আছি আর আমাদের রিক্সাওয়ালা ওই যে বাইরে বসে আছে। দেখেন মনটা খুবই খারাপ যে তার প্যাসেঞ্জার তাকে রেখে তারা চা খাইতে গেছে। অবশেষে রিক্সাওয়ালা ভাইকে এনে আমরা তিনজন একসঙ্গে চা খাচ্ছি। দেখেন মুখের হাসি, অনেক সুন্দর একটা হাসি, খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে চাটাও খুব সুন্দর চা, এখানে বসে চাটা খাইলাম, তাতে খুব তৃপ্তি পাইল। অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম বাসে। ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই একটা লাইক।